আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাবো সেলাই মেশিনের চাপ বা ফিড উপরে উঠে গেলে বা নিচে নেমে গেলে কিভাবে সঠিক নিয়মে সমাধান করবেন। তো দেখেন আমাদের এই মেশিনের চাপ অনেক উপরে উঠে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো দেখেন চাপ যদি অনেক উপরে উঠে যায় বা নিচে নেমে যায়, দেখেন এই চাপ, তাহলে কিন্তু আমাদের সেলাই করতে অসুবিধা হবে বা সেলাই হবে না। এই যে আমি নিচে নামিয়ে দিলাম, তো নামানোর পরেও কিন্তু আমার এই কাপড় অনেক ঢিলা, তো চাপ আমার নামানোর পরেও উঁচু হয়ে রয়েছে। এই যে দেখেন অনেক উঁচু হয়ে রয়েছে, যার কারণে কিন্তু আমার কাপড় এর ভিতরে টানছে না। তো এটা আমরা কিভাবে সমাধান করব, তো আমি আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি। এই যে দেখেন চাপের যে রড, এই দেখেন নিচে নামিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু আমাদের এটা নিচে নামছে না, অনেক উঁচু হয়ে রয়েছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমে আমাদের এই যে দেখতে পাচ্ছেন কভারে এখানে একটা নাট থাকে, এই নাটটা আমরা উল্টা দিকে ঘুরিয়ে লুজ করে নেব। তো এটা আমরা কি করব, উল্টা দিকে পেঁচ দিয়ে লুজ করে নেব। এই যে আমরা এটা উল্টা দিকে পেঁচ দিয়ে লুজ করে নিয়ে তারপরে কিন্তু আমাদের এই কাভারটা খুলে ফেলতে হবে। তো লুজ করে একটু কাভারটা উঁচু করব, করে এই যে এর ভিতর দিয়ে এটা খুলে আনবো। এটা খুলে আমরা এক সাইডে রাখবো। তো এই এক সাইডে রাখার পরে আমাদের যে চাপের রড, এই যে দেখেন আমাদের কিন্তু এই যে সুর রড কিন্তু চাপে বাঁধছে। তো এটা কিন্তু আমাদের সমাধান করতে হবে, চাপের রড একটু নিচে নামাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন চাপের রডের যে ব্র্যাকেটে নাট আছে, এই নাটটা আমরা লুজ দেব। এই নাটটা একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে লুজ দিয়ে তো তারপরে আমাদের এই চাপটা ধরে একটু ঘুরিয়ে এইভাবে কিন্তু ঘুরে ঘুরে নিচে নামাবো, ঘুরবো এবং নিচের দিকে ঠাসা দেব যদি উপরে উঠে যায়। তো যদি যেহেতু উপরে উঠে গেছে, এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে ঠাসা দিলে কিন্তু এটা নিচে নেমে যাবে। আর যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু এইভাবে উপরে তুলতে হবে। তো আমরা পরিমাণ মতো রাখলাম, পরিমাণ মতো রেখে আমাদের চাপের যে ছিদ্র সুই কিন্তু চাপের মাঝ বরাবর পড়বে। এই যে মাঝ বরাবর এইভাবে ঘুরিয়ে এটা ঠিক করে নিতে হবে। তো এটা ঠিক করে নিয়েছি, নেওয়ার পরে আমাদের কিন্তু এই যে দেখেন সুই অ্যাকুরেট করে নেওয়ার পরে আমাদের কিন্তু আর এটা বাজছে না, আগে কিন্তু বাজছিল, এখন কিন্তু আর এই রডটা চাপে বাজছে না। তো এটা বাঁধার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা এবং তো এখন আমাদের কি করতে হবে, এই যে দেখেন আমাদের যে নাটটা চাপের রড থেকে লুজ দিছিলাম এটা আমরা আবার টাইট দিয়ে দেব। খুব ভালোভাবে টাইট দিয়ে দিলাম। তো টাইট দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এখন চাপের রড নিচে নামালে কিন্তু এই যে প্লেটের সাথে এখন অ্যাডজাস্ট হচ্ছে। তো এখন যদি আমরা একটা কাপড় দিই তাহলে কিন্তু আমাদের সেলাই হবে, কোনো সমস্যা থাকবে না আর ঢিলা থাকবে না কাপড়। তো এই যে দেখেন আমি কাপড় দিয়ে আপনাদের দেখাচ্ছি মেশিন ঘুরিয়ে, এই যে দেখেন কাপড় কিন্তু আমার সামনের দিকে টানছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই সমস্ত সেলাই মেশিনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমাদের এই যে আমরা কভারটা খুলে রাখছিলাম এটা কিন্তু লাগিয়ে দিতে হবে। তো এটা কিন্তু সেম একই নিয়মে এইভাবে এর ভিতরে লাগিয়ে দিয়ে তারপরে নাট টাইট দিয়ে দেব। এই যে স্ক্রুড্রাইভার, এখন কিন্তু এই নাট টাইট দিয়ে দেব। এই যে এখন আমাদের মেশিন কিন্তু একেবারে সাকসেসফুল। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।